আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ। জামাত ইসলামের নেতাকর্মী, সমর্থক, অনেক অ্যাক্টিভিস্ট যারা আছেন ভিডিওটি শেয়ার করবেন। জামাত ইসলামের ফ্যামিলির দুইটা মেয়ের দীর্ঘ ছয় বছর ধরে এখনও কারাগারের মধ্যে আছে, তাদেরকে বের করার জন্য জামাত ইসলামের কোনো পদক্ষেপ আছে কিনা এই বিষয়ে অবশ্যই আমাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন নিউজটি খুবই গুরুত্বপূর্ণ, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। জামাত ইসলামের পরিবার হবার কারণে মানারত বিশ্ববিদ্যালয়ের ফার্মেসি বিভাগের দুই ছাত্রী খাদিজা পারভিন এবং ইশরাত জাহানকে তুলে নিয়ে এক মাস গুম করে রেখে জঙ্গি নাটক সাজায় খুনি হাসিনার দুই জল্লাদ পলাতক পুলিশ কর্মকর্তা মনিরুল ইসলাম এবং আসাদুজ্জামান বিনা বিচারে দীর্ঘ ছয়টি বছর নরসিংদী কারাগারে আটক রয়েছেন। ইসলামী ছাত্রী সংস্থার এই দুই মেধাবী ছাত্রী তাদের নিজেদের জীবন এবং পরিবারকে তছনছ করে দিয়েছে হাসিনার জল্লাদ মনিরুল। অবিলম্বে ক্ষতিপূরণ সহ এই দুই ছাত্রীর মুক্তি চাই। তার মানে প্রিয় দর্শক, এই দুইটা ছাত্রীর এখনও মুক্তি হয় নাই। আমি বুঝলাম না, দীর্ঘ দশ মাস হয়ে গেছে, এখনও এদের মুক্তির জন্য কোনো তদারকি নাই, কোনো তৎপরতা নাই। কারণ কি? অবশ্যই জামাত ইসলামের এর দায়ভার নিতে হবে, ইসলামী ছাত্র শিবির, ছাত্রী সংস্থার অবশ্যই দায়ভার নিতে হবে। সব বিষয়ে কিন্তু খেয়াল রাখতে হবে জামাত ইসলামের। এবং এইসব যেহেতু এইসব আপুরা বোনেরা যেহেতু ছাত্রী সংস্থার, অর্থাৎ এই বিষয়ে ছাত্রী সংস্থার উদ্যোগ নেওয়া উচিত ছিল, জামাতের কাছে যাওয়া দরকার ছিল, আইনজীবীদের কাছে যাওয়ার দরকার ছিল। এবং যেহেতু এটা একটি গুরুত্বপূর্ণ, ছয় বছর ধরে তারা জেলখানায় আছে, জঙ্গি নাটক সাজিয়ে তাদেরকে যে আটকে রাখিছে এটা কিন্তু মেনে নিয়ে যায় না। তাদের পরিবার তছনছ হয়ে গেছে, তাদের পড়ালেখা তছনছ হয়ে গেছে, জীবনটা ধ্বংস হয়ে গেছে। তো তাদের ব্যাপারে কেন কোনো পদক্ষেপ নাই? আমরা এই এটা এই বিষয়ে পদক্ষেপ নেওয়ার জোর দাবি জানাচ্ছি জামাত ইসলামের প্রতি এবং তার অঙ্গ সংগঠন যারা আছে এবং জামাত ইসলামের আইনজীবী শিশির মনির কাছে আমরা দাবি জানাচ্ছি যে আপনি অবশ্যই এই মামলাটা দেখেন, কারা আমাদের বোনকে এইভাবে মিথ্যা মামলায় আটকে রেখেছে ছয় বছর ধরে, এখনও জেলের মধ্যে আছে। ফ্যাসিবাদ সরকার নাই, আওয়ামী লীগ সরকার নাই, সেই মনিরুল নাই, সেই আপনার সেই যারা জঙ্গি নাটক সাজাতো তারা এখন দেশ থেকে পলায়ন করেছে। অথচ তাদের আমলে মিথ্যা মামলায় গ্রেপ্তারকৃত আমাদের ছাত্রী সংস্থা বোনেরা এখনও জেলের মধ্যে পচে পচে মরতেছে। এ বিষয়ে কারো কোনো তদারকি নাই, কোনো মাথা ঘামানো নাই। এইসব ছোটোখাটো বিষয়গুলো কিন্তু ভুলে গেলে হবে না। অবশ্যই জামাত ইসলামকে, ইসলামী ছাত্র শিবিরকে, ছাত্রী সংস্থাকে তাদের প্রত্যেকটা কর্মী কোথায় কী অবস্থায় আছে সব কিছু দেখতে হবে। এগুলো ভুলে গেলে হবে না, খালি জাতীয় পর্যায়ে নিয়ে পড়ে থাকলে হবে না। এসব বিষয়ে মাথা ঘামাইতে হবে, এইসব নিরাপরাধ মানুষদের মুক্তির জন্য কাজ করতে হবে। এ বিষয়ে আমি জোর দাবি জানাচ্ছি। প্রিয় দর্শক, আমার সাথে একমত হলে পারে ভিডিও শেয়ার করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।